বাবা, একটু আসো, একটু আসো, আমার কাছে আসো একটু।
না, যাইতো না।
আসো।
আসো না, যাইতো না।
আসো বাবা।
যা না, যা না বাবা।
আসো। আসবা?
রেনি স্যার যাবা না? আমার কাছে যাবা না বাবা? এই যে আম্মু।
আসো বাবা, আসো, আসো।
এই তো ডাকি নাই আমি। যাবা না?
বোকা বানাইছো আমাকে, বোকা বানাইছো বাবাকে, বোকা বানাইছে।
যাইতো না, কলারে লুয়াই লেব লগে লগে।
আসো না, একটু আসো।
যাইতো না।
আমি কান্না করি, একটু আসো না। বাবা, একটু আসো।
যা। যা। যাচ্ছে, যা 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 যা।
আসো।
যাইতো না, যাইতো না।
আটার দাম নাই।
আসো না, যাও যাও।
ইয়ে বাবা গইব।
যাও যাও।
বাবা।
ওই যে আম্মু কাছে।
গালে মিয়া না নিতেছে।
ওই যে আম্মু কাছে যেতে।
না রেন তো নো গালের তো মিয়া নিতেছে।
যাও, এই যে আম্মু, আম্মু। যাইতো না। দাঁড়া, একটু একটু হালকা দুধ খাওয়াই দিই। যাও যাও আম্মু।
ও, আমি তোমাকে আসবো বলছি। আচ্ছা ঠিক আছে, চলো।
তুমি বলছো, তুমি আসতেছি।
আমি বলছিলাম। আচ্ছা, হিতিরে কইছিলাম ফিট চুলকাই দিব। তো জোহানে যে হিতির বাপের কোলে তোমার কোলে জানা হেতের ভিডিও করতাম না, হিতিরে ভুলে গেছে। হিতলে হিতি আর দিক গাইতে হয়েছে, তুমি বলছো না আসবা বলছো। ওটা ছিল ঘুম যাবে আগে হিতির হিট চুলকাই দেওয়া লাগে, তারপরে হিতি ঘুম যায়। আর দাদু তো আমারে বকা দিছে।
দেখো না দাঁত।
হ্যাঁ, তোমার ডিম ফসে, ডিম ফস ফুফে নিতে না?
না।
কেন নিতেন না?
এটা বাড়ি দিয়ে যাও তুমি সব।
হ্যাঁ, বেবি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো, জোহানকে নিয়ে যাবো আমার সাথে।
আবার যাবি?
হ্যাঁ, আবার নিয়ে যাবো।
দুটা নিয়েছি, দুটা।
বাবা দুইয়ে লইছে, কিলে কইছি জোহানের লই যাবো কই।
দুটা নিয়েছি।
তুমি আমার সাথে পারবা? তুমি আমার সাথে পারবা? হ্যাঁ, যা, নিতাম না, নিতাম না, জোহানেরও নিতাম না, তোরও নিতাম না।
ডিম হাইবেলাই বলি বই গেছে। ইয়ে হইলো আন্ডা, আন্ডা মর্গের মধ্যে হইলা মরগ। আর বইনে ইয়েলো যেতে চাইছিল, কিন্তু কয় যে হিতে ডিম হাই কম, হিলে বুলি ইয়েরে লই যায় না, আর ইজ্জা লই গেছে। কিরে ডেঙ্গি? বইয়েসা তুই? হিতি আবার ডিম ছাড়া হাইতো ন। ডিম ইজ্জা হিতি বইব, ধর। দে, এই ডিম ইয়ে লই আবার বইব। বইয়েসা আবার ডিম ইজ্জা দিছি না? বয়। এই। যাবা চাইতো আইছে এবারে। ওই যে ডিম দিছি, ওই যে মুরগির নিচে।
কেন দিছ?
এই ডিম ফাটতো না, এই ডিম ছাড়া ডিম পারে না।
দুটা দেখি, দুটা।
দুটা, এই দুটা এইতে বলে, ইয়ার বলে সরাই দেখাইতাম বলে, এই যে দেখছো, এই যে দেখছো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, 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 এটা পারুক, এটা দেখলে ডিম পারবো, নইলে ফাটতো না ডিম ডেঙ্গি।
আচ্ছা।
কমো কি? ও, ফুতুলি দাঁড়, ডরে। ফুতুলি। কুত্তা দেখি দাঁড়। কি রে? কি আনছো তুই তিলে?
আবার কি আনছো?
আবার কি আনছো?
লেবু দিয়ে।
কি এ?
লেবু কিন্তু আছে তো।
ওমারে কি, উনি তো তোর রস নাই।
আর কি দিবি, আজকে বিশাল কাল্লা, এই হিসাব করে।
আবা, চলাইলাম। আস্তে, আস্তে, আস্তে।
বাবা খুলি দিব?
সাতটা।
বাবা খুলি দিব? এটা দি, এক পাশ থেকে এই যে। দিবা।
আমি সবগুলো খেয়ে নেব।
সবগুলা খেলে? দাদা, দাদু কি খাবে?
দাদুকে দাদু। একটা সাপ আছে।
কি সাপ পাইস?
ঠিক আছে।
কোথায়?
এইখানে।
ও, যেবা বলে আর সারপ্রাইজ দিব। কোথায়?
তুমি তো করো।
আমি চোখ বন্ধ করব? কেন? কিসের সারপ্রাইজ দিব বুঝলাম না। সারপ্রাইজ। আচ্ছা, এই সারপ্রাইজ নে। আম্মা কি লইছে? ও, এটা কে নিছে? এটা দাদু নিছে?
না, বাবা নিছে।
এটা বাবা নিছে? হ্যাঁ। কত করে লইছেন হাতলি?
600।
মাথা টাথা বেচেন না?
মাথা দাম চাই বেশি।
গরু কনে জবো করছে? ও। ছোট দাদু, আপনি কি খাইবেন হাতলি?
খাইলে হাতলি বেচে 400 টাকা করে, 450 টাকা করে বাজারে।
নালা কত করে লইছেন? নালা কত করে লইছেন আম্মা?
আগে
যাবা কজান নেলাই, ফুফু তোমার জন্য সারপ্রাইজ আছে।
হ্যাঁ?
ও তো দিয়ে, ও তো আইলো গেছি। দিয়ে লাগে ধরেন। দিতাম না, না গেলে দিত না, না গেলে দিত না। আইয়ো।
ও তো, ও তো।
এই ওই
আমুরটা দিয়ে এসো। আর গা দেন। আরে গেঞ্জি। আমুকে দাও। মজা।
আরে হালকা মিষ্টি তো থাকবে।
পুরা মিষ্টি তো। ইচ্ছা খান না, ইয়ে বাসে বেশি।
এত বেশি বাঁচলে আসবেন না। ওই আর নানা ইয়ে মরে গেছে এটা।
হ্যাঁ?
নানা হক ভাই মরে গেছে, এটা একটু যেমন। এত বেশি বাঁচলে
বাঁচলে হবে।
যান, খাইলে, খাক।
যাও, দেখো, ডিবিতে
কিচ্ছু তো না, খান। রাখিয়েন না। রাখার অধিকার আমার মাইয়া আছে, বাবা খান লাগতো না। দিয়েলান, বাবা খাইতো না।
কি?
বাবা খাইতো না। বাবা ফসা, বাবা গিয়ে খাইবো। না, দিয়েন না। না। কিছু দিতে না। দিতেন। দে দাও। হ্যাঁ, খা। বাবার জন্য রাখবা না? রাখবা না?
আচ্ছা, মিম কিছু খাবো।
কি?
বাবাকে দিমু।
হ্যাঁ। খাইলাও। আনছে তে? কি আনছে? হ্যাঁ? ইয়ে সামনে। আচ্ছা, তোর আইসক্রিম খাই লাইছে?
কোথায় আছে? খাইছে?
তারে আনছে।
খাইছো?
হ্যাঁ। কয় বাবা খান লাগতো না, বাবা ফসা।
এগুলো তোমার ফ্রেন্ড।
হ্যাঁ।
তাহলে এগুলো এই তোহার ফ্রেন্ড। দিয়ে আসো, তোহাকে দিয়ে আসো, যাও। তোহাকে দিয়ে আসো।
তোহাকে দিয়ে আসো। ছোট ছোট আনিস না।
এগুলো তোহাকে দিয়ে আসো।
হ্যাঁ। হ্যাঁ। ফুফিকে একটা দে।
ধরো।
ফ্যানুম কিচ্ছা? লং।
এগুলো লং। ঠিক করে দিন।
এটা দিছে তো। 50-50 কেন যাবা? ঠিক আছে না?
মামা আনছে।
এটা ঠিক আছে।
এবারটা ঠিক আছে, আগের কোন আনছে দে উনাকে টাইট।
তাই স্কুল বুতাম লাগে।
জিরি লাইন দিয়ে হিয়া পছন্দ করে না। যা এবার কোন ঠিক আছে, এবার ডোলা
না এবার আরেক ডিজাইন আনা একটা ডিজাইন হয়ে গেছে।
না, এক ডিজাইন হয় না।
এক কই তো দনগা বিন্নে আছে তো বিন্নে গাছ গাছ এই এক ডিজাইন হয়ে
ভিন্ন ডিজাইন আনতে পারছ নাই, খালি কালার না বেশ কম। কবার যাইবো আর।
অঙ্গানো তাইলে
গেছে।
তো হ্যাঁ রে, এটা কি পড়ছো জেমা? বেবি কি সুন্দর লাগতেছে। এটা কার?
বলে।
এটা তো হয়।
আচ্ছা
তোহার। ও, তোহাকে সুন্দর লাগতেছে তাই না?
হ্যাঁ।
আদর করে দে, সুন্দর করে আদর করে দে তো। বাবা।
দাও মাইলে।